দাদা গো ব্যথা ব্যথা।
এসে গেছি তোর ব্যথা সারানোর মলম নিয়ে।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
একটা ধরে একটা ছাড়ে, মিল হয়েছে বেশ। একটা ধরে একটা ছাড়ে, মিল হয়েছে বেশ। দুই নৌকায় পা দিয়ে ধরেছে প্রেমের ছদ্মবেশ।
তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে রোস্ট করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
আজকে করব এর গোপন পর্দা ফাঁস, আজকে করব এর গোপন পর্দা ফাঁস। করলে চ্যানেলের করছে সর্বনাশ।
বোঝো না এই ব্যাপারটা।
তোমরা কি একে চেনো? না চিনলে আমি বলে দিচ্ছি, হচ্ছে সাথী বিশ্বাস। এর সাথে আরেক বিশ্বাস বিশ্বাসঘাতকতা করেছে, সে হলো লেডি কিলার হৃদয় বিশ্বাস।
দিলাম রিয়াকে, প্রিয়াকে দিল তো দিনই কার উঠিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পাশে পাবে কি করে? তোর বন্ধু তোর বিশ্বাস ভেঙে অন্য জায়গায় প্রেমের নিঃশ্বাস ফেলছে।
ও ভালোবাসা
ভালোবাসা বাড়ার বল মনে খালি
ওকে তো দেখেছিলাম আমি ব্লেজার পরেছিল বলে প্রচুর।
আগে ঠিক করে কথা বলতে শেখ, তারপর নয় ওরে গাধা, আগে ঠিক করে লেখাপড়াটা শিখে আয়, তারপর নয় প্রেম করবি।
আমি লাইভ রোস্ট করতে।
লেখা পড়ায় আর হবে না রে।
এটা আমরা জানতাম, কারণ তুই যা চাকর হয়েছিস লেখাপড়া জানলে সেটা তো আরো বড় ক্ষতি, কারণ তাহলে তো সুমি তোকে ভেড়া বানিয়ে রাখতে পারবে না।
হনুমান।
এরকম বাচ্চা।
কি তুই বাচ্চা? একটা বাচ্চা কখনো বারো ঘাটে জল খেয়ে বেড়ায় না, এটা তোর মতো চৌবাচ্চা করে। একবার পিন্টুর কাছে,
মজা কি মজা,
তারপর আবার কখনো হৃদয়ের কাছে।
মজা কি মজা।
ধরা পড়ে গেল তোর ঢ্যাম।
তাই এতগুলো ভিডিও হচ্ছে, যদি পুরনো হতাম আর তখন তাহলে তো মনে হয় আমাকে নিয়ে প্রতিদিন দশটা করে ভিডিও।
লোকে সার্কাস দেখতে যায় মজা নেওয়ার জন্য, জোকারের কাজ হলো এন্টারটেনমেন্ট করা, আর যেটা মানুষ তোকে নিয়ে করে।
তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে রোস্ট করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
পারমিশন তো নেবো, আগে রোস্ট বানানটা ঠিক করে লেখ। কি বললে আরেকবার বলো।
তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে রোস্ট করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
ও তাই নাকি? তুমি যে এই যে রাস্তাঘাটে নেচে বেড়াও, তুমি কি সরকারের কাছ থেকে পারমিশন নিয়েছো রাস্তাঘাটে নাচার জন্য?
তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়ে?
সোশ্যাল মিডিয়াতে শুধু কোমর দোলালেই হয় না, সোশ্যাল মিডিয়া থাকলে যে কোনো ভিডিও নিয়ে মানুষ ক্রিটিসিজম করতেই পারে, আর সেটা ফেয়ার অ্যান্ড ইউজের আন্ডারে পড়ে। সেটা বোধহয় তোমার জানা নেই। আর জানবেই বা কি করে, তুমি তো আর খেটে নয় চেটে বড় হয়েছো, মানে শঙ্করের হাত ধরে। মূল্য বোঝো না বলে একের পর এক চ্যানেলে তুমি স্ট্রাইক মেরে যাচ্ছ।
লোকের চ্যানেল পেজ নষ্ট করে দিতে খুব ভালো লাগে, তাই
ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করে কাউকে কিছু বলি না, তারপরেও মিঠি আমার ভিডিওতে স্ট্রাইক মেরেছে।
তো আমার এই আইডিতে আর ভিডিও আসবে না, কারণ এফবি আইডিতে টোটাল আজকে তিনটে স্ট্রাইক পড়েছে।
Thank you so much, আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক।
কি মি
এই যে তুমি বারবার পারমিশনের কথা বলছো, জাতীয় সঙ্গীতকে যেভাবে অপমান করেছো, রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কি পারমিশন নিয়েছো যে জাতীয় সঙ্গীতকে এইভাবে অবহেলা করা? একটা কথা ভেবে দেখো, এবার সবাই যদি তোমার বিরুদ্ধে স্টেপ নেয় তুমি কোথায় গিয়ে দাঁড়াবে?
আমি কি দোষ করলাম?
আমাকে নিয়ে খুব সেরকম একটা রোস্ট হয়
হবে কি করে? রোস্ট করলেই তো অন্যের পেজে গিয়ে স্ট্রাইক মেরে দাও।
ভালোভাবে বলছি, চাইলে এখন আমাকে একটা সরি ভিডিও বানিয়ে আপলোড।
বারে সোশ্যাল মিডিয়া এসে রাস্তাঘাটে নাচবে আর তা নিয়ে লোকে ক্রিটিসিজম করলে সরি চাইতে হবে?
বলেন কি?
বলছি মিথি, সম্মান জিনিসটা খুব সহজে অর্জন করা যায় না, আর যেটা তুমি পেয়েছিলে, আর একের পর এক চ্যানেলে স্ট্রাইক মারার জন্য আজ তোমাকে তোমার দর্শকরাই
ছাপড়ি, এই ওয়ার্ডটা আমি এখন আমার কম
কেন বলছে একবার ভেবে দেখেছো? অন্যের চ্যানেলে যেভাবে তুমি ক্ষতি করছো, তুমি কি ভেবেছো মানুষজন চুপ করে থাকবে আর সোশ্যাল মিডিয়াতে তুমি একাই রাজ করবে?
আচ্ছা।
তাই রোস্ট যদি সহ্য করতে না পারো তাকে পার্সোনালি বলো, আরো পেটে এরকম ভাবে গোপনে পিছন থেকে ছুরি মেরো না। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যারা ছোট ছোট ফানি ভিডিও দেখতে চাও তারা তাড়াতাড়ি গিয়ে আমার Instagram I D Raju dot G eight nine follow করে নাও, সেখানে অনেক সুন্দর সুন্দর ফানি রোস্টিং ভিডিও আছে। এরপর আবারও একটা নতুন ধামাকা ভিডিও আসছে, দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।